জাহ্নবী আরণ্যককে বলেই, শোনো বাচ্চা, তোমায় একটা কথা বলি, তুমি যেমন এই বাড়ির ছেলে, আমিও তেমন এই বাড়ির বউ, তাই এই বাড়ির প্রতি তোমার আর আমার অধিকারের খুব একটা ফারাক নেই, কিন্তু তোমাকে হয়রান দেখেই এই বাড়ির সবাই হয়রান হচ্ছে। আসলে কি বলতো, একই বাড়িতে থাকতে গেলেই একে অপরের টেনশন, হয়রানি সবকিছু শরিক হতে হয়, কিন্তু সমস্যাটা হলো তুমি ওই বাইরের মেয়েটার জন্য হয়রান, যে তোমার সিম্পাতি পাওয়ার জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে কাউকে কিছু না জানিয়েই। আমরা সবাই বুঝতে পারছি সেটা, কিন্তু তুমি বুঝতে পারছো না। ইনফ্যাক্ট বাইরের লোকেরাও বুঝতে পারছে। তুমি জানো বাইরের লোকেরা তোমার ব্যাপারে কি কথা বলে? বলে তুমি চরিত্রহীন, দুমুখ, যাকে তাকে I love you বলা একটা ছেলেই, যে বাড়িতে একজনকে রেখে বাইরে আরেকজন। কিন্তু কি করব বলো, এগুলো তো আমার কথা না, বাইরের লোকেরা এভাবে কথা বলছে। আরণ্যক জাহ্নবীকে বলেই, মেম সাহেব, বাইরের লোকেদের কথায় না এত কান দিও না, তাদের কথা তুমি থামাতে পারবে না। আজ রোশনাই আর আমাকে নিয়ে বলছে, কাল রোশনাইয়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে আর গরিমাকে বদনাম করবে, তখন তুমি একই কথা বলবে। জাহ্নবী আরণ্যককে বলেই, মানে কি বলতে চাইছো তুমি? আরণ্যক জাহ্নবীকে বলেই, আমি ক্লিয়ার করে বলতে চাইছি যে গরিমার প্রতি যখন আমার দায়িত্ব আছে, তার মানে তো এই নয় যে বাকি সব দায়িত্বগুলো আমি অস্বীকার করব। রোশনাইয়ের প্রতি আমার কানসান আছে, কারণ রোশনাইয়ের সাথে যেটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে, আর রোশনাইকে বারবার এই বাড়িতে অপমানিত হতে হয়েছে, বেজ্জত হতে হয়েছিল, তাই রোশনাই এখান থেকে চলে যেতে বাধ্য হলো। আমরা কেউ জানি না রোশনাই কোথায়, কিভাবে আছে। যদি আমার কাছে এতটুকু আইডিয়া থাকতো রোশনাই কোথায় আছে, আমি কি রোশনাইকে নিয়ে মাথা ঘামাতাম? আমি ঘামাতাম না।